কি হলো?
যাচ্ছ তো যাও, ঠিক আছে?
হ্যাঁ
এই যে মিস্ত্রির সঙ্গে তো হাতে হাতে কাজ করে তো 500 টাকা আগায়, কত টাকা ইনকাম করে আমার আয়না দাও, সে তো বোঝাই যায়। তাড়াতাড়ি আনো বাড়িতে, সবই আমি করুম নাকি?
ওমা, কি হয়েছে কি হয়েছে? আমি তো দাদা কীর্তি দেখি তোমাকে, কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে,
আরে কি হয়েছে কইছি, মিস্ত্রি তাড়াতাড়ি আসতে বাড়িতে, মিস্ত্রির সঙ্গে থাকলে তো 500 টাকা আগায় আমার, সব ফলে আমি করুম।
তুমি কিছু বলো, পিসি তোমার এতগুলো কথা বললো।
ঠিক আছে, আগামীতে বুঝতে পারলাম, ঠিক আছে, কিন্তু আমার তো কাজ তো এটা তো করতে হবে না।
তোমার ওই ব্যথা কিছু হয় না, তোমার কাজে থাকলে মিস্ত্রির সঙ্গে 500 টাকা আগাইবে। আমার ভাই বসা একটু, বুঝলা?
ওইটা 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 বলা যায়, লটারি লটারি এর নাম ব্যবসা, কখন কি হবে বলা যাবে?
তাই তো, পিসি এত চেঁচা কেন পিসে মশাই?
আর কি বলুন, ঠিক আছে, পিসি তো
হ্যাঁ,
পিসি দাদা কাজে, বুঝলি?
চেঁচামেচি তো করে।
কাজে কাজে কাজে
তোর ঘর হয়ে গেছে তাহলে?
ঘর করতে হইলো,
আমি তো আসলাম এই মাত্র।
ঘর এখনো হয়নি।
তাই দেখি তোরা দুজনে কত কথা কইতেছিস, কই দেখি কি হয়েছে ব্যাপারটা ক। মিস্ত্রি একটু ক যে তাড়াতাড়ি করো, আর চা বা করে দিতে লাগবে নাকি, ভাত দিবি নাকি মিস্ত্রি করে?
না মিস্ত্রি আমরা খাবে না, কয় ধোয়ার গন্ধ রান্না করো তুমি।
কি কয় ধোয়ার গন্ধে রান্না করো?
আমাকে কি আর করা যাবে, ধোয়ার গন্ধে রান্না করতে হবে। মিস্ত্রিকে দাও, তাড়াতাড়ি কাজটা করো, ঠিক আছে?
মিস্ত্রিটা কি করে জানলো?
আর কাজে ফাঁকি টাকা দিও না, গরিব পিসি বলে কথা। আর চাটা করে দেবো, একবার চা করে দিছি।
একবার চা করে দিছিস?
হ্যাঁ, কত ধোয়ার গন্ধ লাগে, এবার তাহলে একটু আরেকবার দেখুন।
না, ধোয়ার গন্ধ যদি লাগে তাহলে আর চা করতে হবে না।
না ধোয়ার গন্ধ তোমরা তো বললা ধোয়ার গন্ধ লাগে।
আচ্ছা ঠিক আছে,
চাই ওরাও জানে যে তুই ধোয়া দিয়া রান্না করিস, আর ইচ্ছে, আর তুই মনে হয় এটা ইচ্ছা করেই করিস যে
হ্যাঁ না না, ইচ্ছে করবো কেন, ধোয়া তো হবেই, পাতা কাঠ রান্না করে ধোয়া হবে না।
না না লোকে লোকে খাওয়ানোর ভয়ে, মানে ধোয়ার গন্ধ ইচ্ছা করে দিয়ে দেয় যাতে পরে আর লোকে না খায়,
না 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 না, ধোয়া লাগে কি?
সেটাই।
তাই তো। এই তোর সাথে হেল্প কর, ওর সাথে হেল্প কর, দেখ লোকের লোকের কষ্টটাকে নিজের কষ্ট করে দেখ কেমন লাগে।
একটা কথা কি বলতো, যারা হচ্ছে আর হেল্প তো করলামই,
ওই যে ওর বলছিস তাড়াতাড়ি করতে, হ্যাঁ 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 হ্যাঁ
যারা গ্যাসে 12 মাস খায় তাদের কাটার না খাইতে অসুবিধা হয়ে যায়, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, এদিকে আয়, শোন, ঠিক আছে ঠিক আছে, এদিকে আচ্ছা এদিকে এদিকে আয়।
কোথায় যাবো? কাজ করতে দে আমারে মিস্ত্রির সঙ্গে।
ও ঘরের হচ্ছে ইসে করেছিস, ওই যে মানে ওই মাটি ওখান থেকে সব সাইজ করেছিস কেন?
ক তাতে ক, কি করুম? ওই যে রান্না করে লাগবে, সহ্য না হইলে এখান থেকে।
মাটি শর্ট পড়ছে? ও রান্নাঘরে লাগবে, আবার রান্নাঘর বানাবি নাকি?
মা থাকা জায়গা না করলে আমি এই ঘরটা এই করবো কি করে, ঠিক করবে কি করে?
রান্নার জায়গা বানাবি নাকি? আবার এই মাটি সাইজ করছিস কেন?
রান্না করবো না, থাকবো এখন আপাতত, বুঝলি?
ওদি বাবা, তোর তো বিশাল স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন তো সবাই থাকে, বুঝলি?
হ্যাঁ সেটা পূরণ করার ব্যাপার থাকে।
মাটিগুলো ঠিক করি।
হ্যাঁ ঠিক, দেখো দেখছো আমার পিসির কত কষ্ট, দেখছো কত ভালো আমার পিসি, একা একা সব কাজ করে,
শোন, ভালো কিনা যাই না, আমি জানি তুই কষ্ট করে করে দিচ্ছিস, সেটা সম্মান করি আমি, ঠিক আছে? তুই করে দিচ্ছিস দেখে আমি হেলাবালা করবো, আমি সেই ধরনের মানুষ না, বুঝলি তো? পিসি একদম আলাদা, যতটুকু কাজ মিস্ত্রির সঙ্গে করা যায়।
পুরো একদম পিসি আলাদা। আমি করে দিচ্ছি না ওকে, কিন্তু আমি করে দিচ্ছি না, আমি জাস্ট উপলক্ষ। ও যে এই পরিশ্রমটা আমার পেজে করেছে তার আমি পারিশ্রমিক ফল দিচ্ছি, আমি আগেও বলেছি এখনও বলছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ধরো ক্যামেরাম্যান আমি, ভিডিও এডিটিং করি আমি, ও যে মুখ দিয়ে কথাটা বলে সেটাও আমার শেখানো, আর তারপরে হচ্ছে আর বাদ বাকি সব কিছুই আমার, জাস্ট মুখ দিয়ে কথাটা বলে। আর এই যে ফেসটাকে দেখায়, বুঝেছো? আর তার জন্য ওর যেটা প্রাপ্য সেটাই দিই আমি। তাই বলে 75% 90% তা কিন্তু কখনো ভেবো না, কারণ সবই তো আমার।
সেটাই কত টাকা রে বল দেখি।
জাস্ট ওর মুখটা একটু চালায়, সেটাও যে কথাটা বের করে সেটাও আমার, বুঝেছো? ওর প্রাপ্যটা ওকে দিই আমি, আমি কিন্তু কাউকে ঠকাই না।
ও দাদা আর মাটি লাগবে নাকি দেখুন,
দেখেছো, আমার অনেকটা মজুরির পয়সা বাঁচছে।
মাটি দেখাচ্ছি।